ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দোল পূর্ণিমার আগে এই বসন্ত ঋতুতে শুক্লপক্ষে যে একাদশী তিথি আসে সেই একাদশীকে বলা হয় আমলকী একাদশী। বসন্ত ঋতুতে এই একাদশী পড়ায় একে রঙ্গভরি একাদশীও বলা হয়। শাস্ত্র অনুসারে এই একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যদি এই বিশেষ ফলটি নিবেদন করতে পারেন তাহলে ব্যক্তির সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। আর এই ফলটির কথা আপনারা নিশ্চয় জানেন, কারণ একাদশী নামের মধ্যেই এই ফলটির উল্লেখ পাওয়া যায়। আর এই ফলটি হলো আমলকি। আমাদের অতি পরিচিত এই ফলটি এই আমলকী একাদশীর সবথেকে প্রয়োজনীয় উপকরণ। যা ছাড়া আমলকী একাদশীর ব্রত বা এই একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা অসমাপ্ত থেকে যায়। তাই এই আমলকী একাদশীর দিন এই বিশেষ ফলটি পারলে অবশ্যই ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন। কিভাবে এই আমলকি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে হয় এবং এই আমলকী একাদশীর মাহাত্ম্য কী, অর্থাৎ কেনই বা এই আমলকি ভগবান বিষ্ণু চরণে নিবেদন করতে হয়, এই সমস্ত কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। বিষ্ণু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু নাভিমূল থেকে জন্ম হয়েছিল প্রজাপতি ব্রহ্মার। বিষ্ণুকে জানার জন্য ঘোর তপস্যা করেছিলেন ব্রহ্মা। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু প্রকট হন। নারায়ণকে দেখে ব্রহ্মার চোখ থেকে আনন্দে অশ্রু ঝরে পড়ে। ব্রহ্মা তার চোখের জল সামলে রাখতে পারেননি। নারায়ণের পায়ে তার চোখের জল পড়েছিল, আর সেখান থেকেই তৈরি হয় এই গোল সবুজ ফল, যাকে আমরা আমলকি নামে জানি। নারায়ণ তখন বলেছিলেন, আজ থেকে এই ফল আর এই গাছ আমার খুব প্রিয় হবে। ভক্তিভরে আজকের দিনে যদি কেউ আমাকে আমলকি নিবেদন করে বা আমলকি গাছকে পুজোর মধ্য দিয়ে আমার আরাধনা করে, তাহলে তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং জীবনে আসবে শুভযোগ। এই কারণেই এই আমলকী একাদশীর দিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমলকি নিবেদন করতে বলা হয় এবং আমলকি গাছের তলায় ভগবান বিষ্ণুর পূজা করার কথা বলা হয়। এই কারণে এই আমলকী একাদশী ব্রত পালনের মধ্য দিয়ে আমলকি ফলটি ভগবান বিষ্ণুর চরণে উৎসর্গের দ্বারা আমরা এই ভোগের প্রসাদ গ্রহণ করে নিজেদেরকে সুস্থ এবং সবল রাখতে পারি। পাশাপাশি ভগবানের এই প্রিয় ফল তার প্রতি উৎসর্গের দ্বারা আমরা নিজেদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করতে সক্ষম হতে পারি। তাই এই আমলকী একাদশীর দিন একটি আমলকি ভগবান বিষ্ণুর চরণে পারলে অবশ্যই নিবেদন করুন। যদি আমলকী একাদশীর ব্রত রাখতে পারেন তাহলে খুবই ভালো। যদি কোনো কারণে ব্রত নাও রাখতে পারেন তাহলে অন্তত এই আমলকী একাদশীর দিন সাত্ত্বিক আহার গ্রহণ করে আপনি একটি আমলকি ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করতে পারেন। এবং অবশ্যই এদিন ব্রত করুন বা নাই করুন, এই আমলকি নামক ফলটি সামান্য হলেও গ্রহণ করুন। যদি সম্ভব হয় কয়েকটি গোটা ফল কাউকে দান করুন।
দেখবেন এতে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালে এই আমলকী একাদশী তিথি শুরু হচ্ছে আগামী নয়ই মার্চ চব্বিশে ফাল্গুন রবিবার সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন দশই মার্চ পঁচিশে ফাল্গুন সোমবার সকাল সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। যেহেতু সোমবার দিন একাদশীর উদয়া তিথি পড়ছে, সেই কারণে এই আমলকী একাদশী তিথি এই বছর দশই মার্চ পঁচিশে ফাল্গুন সোমবার দিন সম্পন্ন হবে। তাই যদি আপনি আমলকী একাদশীর ব্রত করতে চান বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমলকি নিবেদন করতে চান, তাহলে এই কাজটি আপনাকে দশই মার্চ পঁচিশে ফাল্গুন সোমবার দিন সম্পন্ন করতে হবে। যদি আপনি একাদশীর ব্রত বা উপবাস রেখে থাকেন, তাহলে এই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। পরের দিন ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার সকাল ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে তেরো মিনিটের মধ্যে একাদশীর দিন খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে সবার প্রথমে যে স্থানে ভগবান বিষ্ণুর পূজা করবেন সেই স্থানটি পরিষ্কার করে নিন। তারপর ভগবান বিষ্ণুর পূজা করুন। একটি গোটা আমলকি এবং একটি ঘিয়ের প্রদীপ ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করুন। এরপর বাড়ির আশেপাশে যদি কোথাও আমলকি গাছ থাকে, সেখানে ভগবান বিষ্ণুর একটি ছবি এই দিন অবশ্যই বসানো প্রয়োজন এবং সেই স্থানেও ভগবান বিষ্ণুর পূজা করা প্রয়োজন। আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে নারায়ণের ছবি রাখতে হয়। এরপর ধূপ, ফুল, চন্দন এবং নৈবেদ্য সাজিয়ে, যার মধ্যে অবশ্যই আমলকি থাকবে, এই সমস্ত কিছু দিয়ে পূজা করতে হয়। পূজা শেষ হলে গাছতলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসতে হয়। এই দিন যদি একাদশীর ব্রত বা উপবাস রাখতে পারেন তবে খুবই ভালো। যদি তা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং তারপর দ্বাদশীর দিন স্নান সেরে পারণ ক্রিয়া সম্পন্ন করে দুস্থ মানুষ বা পুরোহিতকে কিছু দান করতে হয়। এইভাবে প্রথা মেনে পালন করা হয় আমলকী একাদশী। সবশেষে যে বিষয়ের কথা বলবো তা হলো, এই আমলকী একাদশীর দিন আপনি ব্রত পালন করুন বা নাই করুন, এই আমলকী একাদশীর দিন যদি আমলকী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান বিষ্ণুর চরণে একটি আমলকিও নিবেদন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই অবশ্যই আমলকী একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।